নদীতে খেলতে নেমে নিখোঁজ শিশু, চাঞ্চল্য দিনহাটার গীতাদহে। কলার ভেলায় করে নদীতে খেলতে নেমেছিল বছর 9-এর রোহিত রবিদাস। বাড়ির লোকেদের অজান্তেই বানিয়াদহের প্রবল স্রোতে তলিয়ে যায় সে। এরপর দিনভর স্থানীয়দের পাশাপাশি সিভিল ডিফেন্সের কর্মীদের বোট নামিয়ে খোঁজাখুঁজির পরও মেলেনি তার হদিশ। রোহিতের খোঁজ না পেয়ে শোকে মগ্ন পরিবার ও এলাকাবাসী। সোমবার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দিনহাটা ১ ব্লকের গীতালদহের আর কে পয়স্তি এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এদিন দুপুরে শিশুটি বানিয়াদহ নদীতে একটি ভেলায় খেলছিল। হঠাৎই ওই শিশুটি জলে পড়ে যায়। স্থানীয়রা বুঝতে পেরেই শিশুটিকে উদ্ধারের চেষ্টা চালায়। প্রবল স্রোতে তার হদিশ মেলেনি। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে নদীতে তল্লাশি শুরু করে। যদিও সন্ধ্যা পর্যন্ত তার খবর মেলেনি।
অনেক দিন থেকে ব্রিজটা হচ্ছে না।
এরা বক্তব্য দিবে, মহিলা পারবা না, বুঝলি না ব্যাপারটা? কি শুনতে পেলেন যে সকাল থেকে নিখোঁজ, কি জানলেন?
আজকে আনুমানিক 7টার দিকে শুনতে পেলাম যে রনিক রবিদাস নামে একটি বাচ্চা নিখোঁজ। পরক্ষণে যেটা জানতে পারলাম যে নদীর পাড়েই তার বাড়ি এবং নদীর পাড়ে এই বাচ্চাটা একাকী আসে এবং লোকজন তাকে দেখতে পায়। সেই বাচ্চাটা আনুমানিক এখানে একটা ভেলা ছিল, সেই ভেলাতে ওই নদীতে বিচরণ করতে কিছুক্ষণ করে, কিন্তু তারপরে সেই বাচ্চাটাকে আর খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে ভেলাটা পাওয়া গেল, বাচ্চাটা এ পর্যন্ত নিখোঁজ। পরবর্তীতে আমরা প্রশাসন মারফত বিভিন্নভাবে হেল্প পাই। আমরা ওই বিভিন্ন জায়গা থেকে ডুবারু নিয়ে আসি এবং কুচবিহার থেকে ডিফেন্সের লোক আসে, এসে তারা এখন পর্যন্ত কাজ করছে, কিন্তু এ পর্যন্ত এই বাচ্চাটি আমরা পাইনি। এখনও বাচ্চাটা নিখোঁজে রয়েছে, এখনও অনুসন্ধান চলছে।
আপনার নাম?
বক্তার আলী।
আপনি কে?
আমি এই গ্রামের গ্রাম পঞ্চায়েত সদস্য।
আরে এখানে আসি না, এখানে।